আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেজলাইন সার্ভের রেকর্ড ফর্ম কিভাবে পূরণ করব এই ভিডিওতে সেটাই আমি দেখাবো। আমরা জানি পহেলা জুলাই থেকে পনেরোই জুলাই Bangla, ইংরেজি ও গণিত বিষয়ের রেকর্ড ফর্ম পূরণ করে কোডিংয়ের মাধ্যমে রেকর্ড ফর্ম পূরণের নির্দেশনা রয়েছে। আমি আমার আজকের ভিডিওতে গণিত এবং ইংরেজি বিষয়ের কিভাবে রেকর্ড ফর্ম পূরণ করে সেটা দেখাবো। তো আমি প্রথমেই গণিত বিষয়ের রেকর্ড ফর্মটা দেখাবো। এটা হচ্ছে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর গণিত বেজলাইন ফর্ম সব একই রকম। আমি পঞ্চম শ্রেণীটা দেখাচ্ছি। তো এখানে শিক্ষার্থীর নাম, এগুলো তো বিদ্যালয়ের নাম, উপজেলা, এগুলো তো পূরণ করতে হবে। তারপরে এই যে এক দুই তিন চার এভাবে দশ দেওয়া আছে, বা আরও শিক্ষার্থী থাকলে আরও এভাবে ঘর করে নিতে হবে। তো এখানে শিক্ষার্থীদের নাম দিতে হবে, নাম লিখতে হবে। তারপরে এই যে গুণ করো, এখানে সে কি পাইছে সেটা দিতে হবে, তার সঠিক হয়েছে কিনা। তো আমি এখন শিক্ষণ মান উন্নয়ন যাচাই এই লেখাতে দেখাচ্ছি। যেমন এখানে শিক্ষার্থী কয়টা পূরণ করতে পারছে, যেমন এক গুণ করো, আর এখানেও আছে, এখানে আছে গুণ করো। যদি সে গুণ করো পারে তাহলে এখানে টিক দিতে হবে। যেমন আমি পেপারটা দেখাইতেছি যে ফারহান আহমেদ হামজা, এ গুণ করো, এর গুণ করো এটা হয়েছে, যদি হয় সেক্ষেত্রে আমরা দুইটা গুণ দুইটাই হয়েছে, যদি হয় গুণ করো এখানে আমরা টিক দেব। তারপরটা গুণের গাণিতিক সমস্যার সমাধান, গুণের গাণিতিক সমস্যার সমাধান, যেমন গাণিতিক সমস্যা সমাধান এটা করা হয় নাই, যেহেতু করা হয় নাই একদম যদি না করে তাহলে কি দিতে হবে, ক্রস দিতে হবে। গুণের গাণিতিক সমস্যার সমাধান এখানে কিভাবে করতে হবে সেটা কিন্তু এখানে নির্দেশনা দেওয়া আছে নিচে। যদি পুরোপুরি সঠিক না হয় তাহলে ক্রস দিতে হবে, আর যদি বিষয়বস্তু টিক দিতে হবে, পুরোপুরি সঠিক হলে টিক দিতে হবে, পুরোপুরি সঠিক না হলে ক্রস দিতে হবে, আর যদি সঠিক উত্তর না হয় তাহলেও ক্রস দিতে হবে। এটা তো করাই হয়নি, অতএব এটা ক্রস হবে। তারপরে আছে ভাগ করো, ভাগ করো, এখানে ভাগ করো দুইটা ভাগই হয়েছে, যার জন্য আমি এখানে টিক দিয়ে দেব। চার নংও হয়েছে, টিক দিয়ে দেব। ভাগ করো, ভাগের গাণিতিক সমস্যার সমাধান এটাও হয়েছে। তারপরে যে সরলীকরণ করা, সরলীকরণ করা এটাও হয়েছে, এই যে ঐকিক নিয়ম এটাও হয়েছে। চার প্রক্রিয়াকৃত সমস্যা এটা হয়েছে। ঐকিক নিয়মের গাণিতিক সমস্যার সমাধান এটাও হয়েছে, এই যে যদি হয় তাহলে আমি টিক দেব।
তারপরে গাণিতিক পূর্তিক ও খোলা বাক্য, গাণিতিক পূর্তিক ও খোলা বাক্য এটাও হয়েছে, এখানেও আমি টিক দেব। লসাগু নির্ণয় এটা হয়েছে, এখানেও আমি টিক দেব। গসাগু নির্ণয় এটাও হয়েছে, এটাও আমি টিক দেব। ভগ্নাংশের যোগের গাণিতিক সমস্যার সমাধান, যোগের গাণিতিক সমস্যার সমাধান এটা হয়েছে, এই যে যোগের গাণিতিক সমস্যার সমাধান এটা হয়েছে, বিয়োগও হয়েছে, দুইটাই আমি টিক দেব। জ্যামিতিক বর্গ আয়ত এটা হয়েছে, এটাও আমি টিক দেব। যেগুলো হবে সেগুলো টিক দিয়ে দিতে হবে, আর যেগুলো না হবে সেগুলো ক্রস দিয়ে দিতে হবে। আর এক্ষেত্রে যদি গণিতের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, শিক্ষার্থীর বিষয়বস্তু সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করতে হবে। যদি এখানে একটা না হয় তাহলে সে কত পার্সেন্ট পারে নাই সেই পার্সেন্টেজটা বের করে এই যে মন্তব্যের ঘরে লিখতে হবে। এখানে যেমন এর সব হয়েছে, একটা হয় নাই, তো একটা না হলে সে কত পার্সেন্ট পারে নাই সেই পার্সেন্টেজটা এখানে মন্তব্যের ঘরে লিখতে হবে। তো তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর গণিত সবগুলোই একই রকম। এখন আমি ইংরেজি বিষয়টা দেখাবো। তো আমি এখন চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়টা দেখাচ্ছি। তো ইংরেজি বিষয়টা সেম একই রকম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য একই রকম, শুধু এখানে লেখাটা একটু আলাদা থাকে। তবে এটা পূরণ করা একটু আরও বেশি সহজ গণিতের চেয়ে। যেমন লিসেন অ্যান্ড অ্যান্সার, এখানে যদি পারে টিক দিতে হবে, আর রিড অ্যালোন টেক্সট পারলে টিক দিতে হবে। যেমন আবু বকর, এখানে সেম আগের মতো নাম লিখতে হবে, নাম লিখে যেগুলো পারবে সেগুলো টিক দিতে হবে। যেমন এটা নাম্বার ইন ওয়ার্ড, এটা লেখায় ভুল করছে, তো ভুল করলে সে যদি সম্পূর্ণ ভুল করে তাও ক্রস চিহ্ন দিতে হবে, আর যদি এর ভিতরে দুইটা একটা ভুল করে বাকিগুলো সঠিক হয় তাও ক্রস চিহ্ন দিতে হবে। তো এটা শুধু টিক আর ক্রস চিহ্ন দিয়ে এটা নির্বাচন করতে হবে। তো এটা হয়েছে, চার নম্বর হয়েছে, এটাও টিক দিছি, এটাও টিক দিছি, এই দুইটা পারে নাই, এই দুইটাকে ক্রস দিয়ে দিছি। তো এখানে আর কোনো ঝামেলা নাই, ইংরেজি বিষয় শুধু টিক আর ক্রস এই দুইটা জিনিসই, আর বাকিগুলো সেম একইভাবে করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে।